রাতের রাস্তায় হাত পেতে টাকা তুলছে পুলিশ কর্মী, সমাজ মাধ্যমে ভিডিও দেখে পদক্ষেপ, সাসপেন্ড দুই পুলিশ কর্মী।
খুচরো নেই বলে তো দিচ্ছে নাকি? আর দাঁড়া, আমি পালাচ্ছিলাম স্যার, কথা বলছি স্যার, 10 টাকা কম আছে, উনি ওরকম করছে, আমার কাছে নেই তা কি করবো? এমন করছে কেন, মানে রাস্তা কি হয়ে গেছে।
রাতের রাস্তা, ফাঁকা রাস্তায় দাঁড়িয়ে পুলিশ কর্মীরা। হাওড়া ব্রিজের ওপর দাঁড় করিয়ে দেওয়া হয়েছে গাড়ি। সামনেই দাঁড়িয়ে সাদা উর্দি পরা এক পুলিশ কর্তা, আরও একজন দূর থেকে এগিয়ে আসছেন। গাড়ির চালক হাতে কিছু টাকা নিয়ে বসে, তার পাশ দিয়ে কেউ ভিডিও করছেন। সম্প্রতি সমাজ মাধ্যমে এই ভিডিও ভাইরাল হয়েছে। ভাইরাল হওয়া এই ভিডিওর ভিত্তিতে এবার পদক্ষেপ করল লালবাজার। সূত্রের খবর, সাসপেন্ড করা হয়েছে ওই দুই পুলিশ কর্মীকে। তাদের মধ্যে একজন কলকাতা পুলিশের এএসআই পদমর্যাদার। তাদের বিরুদ্ধে শুরু হয়েছে বিভাগীয় তদন্ত। সমাজ মাধ্যমে যে ভিডিওটি ছড়িয়ে পড়েছে, আসুন একবার আপনাদের দেখাবো। ভিডিওতে দেখা যাচ্ছে হাত পেতে টাকা নিচ্ছেন পুলিশকর্মী। তাতে দেখা গিয়েছে সাদা উর্দিধারী এক পুলিশ আধিকারিক হাতে লাঠি নিয়ে দাঁড়িয়ে থাকা গাড়িটির দিকে এগিয়ে আসছেন। আঙুল উঁচিয়ে চালককে কিছু বলার চেষ্টা করছেন। সে সময় একজনকে বলতে শোনা যাচ্ছে, খুচরো নেই বলেই তো দিচ্ছি নাকি। কিছুক্ষণের মধ্যেই প্রথম জনের ডাকে গাড়ির সামনে চলে আসেন আরও এক উর্দিধারী, যিনি কথা বলছিলেন। তিনি দ্বিতীয় উর্দিধারীকে দেখে বলে ওঠেন, আমি পালাচ্ছি না স্যার, 10 টাকা কম আছে, উনি ওরকম করছেন, আমার কাছে নেই তো কি করব। দুই উর্দিধারী নিজেদের মধ্যে কথা বলতে থাকেন, চালকের সঙ্গেও কথা বলেন। চালকের হাতে কিছু টাকা ছিল, কথা বলতে বলতেই সেই টাকা নিয়ে নেন ওই পুলিশকর্মী। এরপর গাড়িটি ধীরে ধীরে চলতে শুরু করে। ভিডিওতে কাউকে বলতে শোনা যায়, এমন করছে যেন রাস্তায় কিনে নিয়েছে।
খুচরো নেই বলে তো দিচ্ছে নাকি? আর দাঁড়া, আমি পালাচ্ছিলাম স্যার, কথা বলছি স্যার, 10 টাকা কম আছে, উনি ওরকম করছে, আমার কাছে নেই তা কি করবো? এমন করছে কেন, মানে রাস্তা কি হয়ে গেছে।
গাড়ির ভেতর থেকেই যে কেউ এই ভিডিও রেকর্ড করছিলেন তা স্পষ্ট, তবে তাকে দেখা যায়নি। ভিডিওতে দেখা যায়নি গাড়ি চালকের মুখ, দেখা গিয়েছে কেবলমাত্র তার হাত এবং হাতে ধরে থাকা কিছু নোট। সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর এই ভিডিও ঘিরে বিস্তর বিতর্ক হয়েছে। পুলিশকে নিয়ে ফের শুরু হয়েছে সমালোচনা। রাতের রাস্তায় পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ উগড়ে দিয়েছেন বহু মানুষ। বিষয়টি পুলিশ কর্তাদের নজরে আসতেই পদক্ষেপ করা হলো বলে মনে করা হচ্ছে। পুলিশ সূত্রে খবর, ভিডিওতে যে দুজনকে দেখা গিয়েছে তাদের একজন এএসআই এবং একজন কনস্টেবল। হাওড়া ব্রিজে সেরাতে ঠিক কী ঘটেছিল বিভাগীয় তদন্ত করে দেখা হচ্ছে। দুজনকেই সাসপেন্ড করা হয়েছে। যতদিন তদন্ত চলবে তারা সাসপেন্ড থাকবেন। তদন্তের রিপোর্ট লালবাজারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের হাতে যাবে। রিপোর্ট অনুযায়ী পরবর্তী পদক্ষেপ করা হবে বলে জানা গিয়েছে।
Bureau report, news no man's land, Kolkata.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New PC jewellers, Bongaon butter মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।